আমি চাই ও যেটা ফিল করে অথবা ওর যদি ট্যালেন্ট থাকে, definitely O, I guess I really expect যে ও মেহজাবিন থেকে আরো বড় আর্টিস্ট হোক, আরো বড় ট্যালেন্টেড কোনো একটা আর্টিস্ট হিসাবে সে নিজেকে ক্রিয়েট করুক, সেটাই চাইবো আমি। আমি ডেফিনেটলি চাই ও আরো বড় কাজ করুক, আরো ভালো কাজ করুক, আরো অনেক ট্যালেন্টেড, ও যে আসলে ট্যালেন্টেড সেটা মানুষের কাছে প্রকাশ পাক, ডেফিনেটলি। এটা না।
না, তুমি ডিরেক্ট ওদিকে তাকাবে।
তো চক্কর খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গল্প। I think the writing was very good. আমার কাছে ভালো লেগেছে। স্ক্রিন প্লেটা খুব ইন্টারেস্টিংলি লেখা হয়েছে এখানে অ্যান্ড খুবই ক্লেভারলি লেখা হয়েছে, যে কারণে প্রত্যেকটা ক্যারেক্টার খুব আলাদাভাবে দেখতে পেয়েছি আমরা। এটার মধ্যে যে থ্রিলিং পার্টটা আছে, সাসপেন্স, ড্রামা অ্যান্ড অলসো একটা ফ্যামিলির মধ্যে রিলেশনশিপস হোক, ফ্রেন্ডশিপ হোক, অনেক কিছু এখানে তুলে এসছে। উইথ অলসো হিউমারটা খুব স্ট্রংলি ছিল। তো সব কিছু মিলায় it is a very interesting film. I think সবার আসা উচিত, ডেফিনেটলি দেখা উচিত এটা।